এবার ঠিক করতে হবে আপনি চাঁদাবাজির পক্ষে থাকবেন নাকি চাঁদাবাজি মুক্ত থাকবেন। আমার এই ঠাকুরগাঁয় আমাদের আরেকটা দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই জায়গায় যিনি এবার এমপি হিসেবে ইলেকশন করছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমার অত্যন্ত সম্মানের শ্রদ্ধাভাজন স্যার, আমি অত্যন্ত শ্রদ্ধা করি, সম্মান করি, আমি ওনাকে অনেক ভালোবাসি। তিনি এই জায়গায় ইলেকশন করছেন। তিনি গত কয়েকদিন ধরে যে বিষয়টি বলছেন সেটি খুবই স্পর্শকাতর। তিনি বারবার বলার চেষ্টা করছেন এই নির্বাচনটি আমার শেষ নির্বাচন, সুতরাং শেষবারের জন্য আমাকে এবার একটু আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি বিনয়ের সাথে, আমি শ্রদ্ধার সাথে আমি আপনাদেরকে বলতে চাই, সম্মানিত তিন নম্বর ওয়ার্ডবাসী, নির্বাচন কি কোনো নবীনবরণ আর কোনো বিদায় অনুষ্ঠানের নাম? যে এখানে এক একজনকে আমরা বরণ করে নেব, আরেকজনকে আমরা বিদায় দেব, এই ধরনের আয়োজনের নাম কি নির্বাচন? নির্বাচন কি কোনো আবেগের নাম? যে এখানে শেষবারের মতো করে আমাকে সুযোগ দেয়, এটা কি শেষ বিদায়ের কোনো নাটক নাকি? শেষ বিদায়ের কোনো মঞ্চ হবে এখানে? নিঃসন্দেহে না। কারণ এই নির্বাচনটা একটা বাস্তবধর্মী পদক্ষেপ। এই নির্বাচনের মাধ্যমে আপনার আমার সামনের দিনের সন্তানদের ভবিষ্যৎ রচিত হবে। আপনার আমার এই ভোটের মাধ্যমে, এই নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনের ঠাকুরগাঁর স্বপ্ন রচিত হবে ইনশাআল্লাহ। এই আগামী দিন আপনার আমার ভোটে এই নির্বাচনের মাধ্যমে আগামী দিনে উন্নত, সমৃদ্ধ, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, দখলবাজ মুক্ত ঠাকুরগাঁও প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সুতরাং আমি খুবই বিনয়ের সাথে বলতে চাই, আমরা কোনো আবেগ দিয়ে মানুষকে কখনো আমরা প্রতারিত করতে পারি না। আমরা আমাদের কাজ দিয়ে মানুষকে বোঝাবো। আমি কি করতে চাই এই ঠাকুরগাঁওবাসীর জন্য, আমি অতীতে কি করেছি, আমার যখন ক্ষমতা ছিল, আমার যখন পাওয়ার ছিল, আমি যখন এমপি ছিলাম, আমি যখন মন্ত্রী ছিলাম, আমি ঠাকুরগাঁর জন্য কি উপহার দিয়েছি, কি কাজ করেছি তা আগে বলুন। বলার পরে সামনের দিন আপনি কি করতে চান সেটা বলুন। মানুষ যদি ওই কথায় আশ্বস্ত হয় তাহলে আপনাকে ভোট দেবে। আর যদি আমি আমার কথাগুলো বলছি, আমি আমার ওনার ছাত্রের মতো একজন, আমি আমি আমার কথাগুলো বলছি, আমি ঠাকুরগাঁর জন্য কি করতে চাই, আমি বাস্তবধর্মী কিছু পদক্ষেপ নিতে চাই ঠাকুরগাঁর জন্য। আমার কথাগুলো যদি ঠাকুরগাঁবাসীর মনে দাগ কাটে, তারা যদি মনে করে যে আসলে আমি যা বলেছি তা সঠিক বলেছি এবং যা বলেছি তা বাস্তবায়ন করব, আমার কথাগুলো যদি আমার ঠাকুরগাঁবাসীর বিশ্বাস হয় তাহলে ঠাকুরগাঁবাসী আমাকে ভোট দেবে।
কথা হলো আমরা আমাদের কথাগুলো বলবো, কথাগুলো বলার পরে ঠাকুরগাঁওবাসী নির্ধারণ করবে কাকে ভোট দেবে। সুতরাং আমি অনুরোধ করব যে আমরা আবেগ দিয়ে যেন কোনো কিছুকে আমরা নিজেদের মতো করে না সাজাই ইনশাআল্লাহ। আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, সবই ঠিক থাকবে, কিন্তু নির্বাচনে এই বাস্তব পদক্ষেপটা আমাকে বাস্তব পদক্ষেপ হিসেবে গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ। সর্বশেষ আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সময় শেষ, নামাজ এখনই শুরু হবে। আমি আপনাদের অনুরোধ করব, আমি একজন মজলুম ভাই, আপনাদের আপনাদের নির্যাতিত ভাই, আমার জন্য আপনারা অনেক দোয়া করেছিলেন। একটা সময় যখন আপনাদের কাছে খবর এসেছিল যে আমাদের সন্তান দেলোয়ারের হাতের নখগুলো এক এক করে প্লাস দিয়ে তুলে ফেলা হচ্ছে, আপনাদের কাছে যখন খবর এসেছিল আমার আপনাদের সন্তান দেলোয়ারের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে কারেন্ট শক দিয়ে নষ্ট করে ফেলার জন্য তারা চেষ্টা করছে, আপনার কাছে যখন খবর এসেছিল দেলোয়ারকে হাত বেঁধে দীর্ঘক্ষণ পর্যন্ত ঝুলিয়ে রেখে তাকে পিটিয়ে তাকে বেহুশ করে ফেলা হচ্ছে, আপনার কাছে যখন খবর পৌঁছেছিল যে দেলোয়ারকে তার হাত বেঁধে পা বেঁধে তার পায়ের তালুগুলোকে অনবরত পিটিয়ে পিটিয়ে তার কিডনিকে নষ্ট করে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে, আপনার কাছে যখন খবর পৌঁছেছিল যে দেলোয়ারকে তারা মুখে গামছা বেঁধে দিয়ে সেই ট্যাপের নিচে ট্যাপ ছেড়ে দিয়ে তার নিঃশ্বাস বন্ধ করে তাকে মেরে ফেলার জন্য তারা চেষ্টা করছে, যখন আপনার কাছে খবর পৌঁছেছিল যে দেলোয়ারের হাত পা বেঁধে ফেলে গরুর মতো তাকে শুইয়ে দিয়ে রোলার দিয়ে তার শরীরের উপর রোলিং করে তার শরীরের গোস্তগুলোকে থেতলিয়ে দেওয়া হচ্ছে, তার হাড়গুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, আমি দাঁড়াতে পারতাম না, আমি হাঁটতে পারতাম না। সেই সময়টাতে আপনারা আমার জন্য অনেক কেঁদেছেন, আমার জন্য অনেক দোয়া করেছেন, আপনারা আমার জন্য রোজা রেখেছেন, অনেকে তাহাজ্জুদের নামাজে চোখের পানি ফেলেছেন, মসজিদে মসজিদে দোয়া হয়েছে, অনেকে হজ উমরা করতে গেছেন, সেখানে গিয়ে আমার জন্য দোয়া করেছেন, কাবার গিলাফ ধরে দোয়া করেছেন। আল্লাহ আপনাদের দোয়াগুলো কবুল করে নিয়ে আমাকে সেখান থেকে মুক্ত করে নিয়ে এসেছেন, আজকে শারীরিকভাবে সুস্থ করে নিয়েছেন। আমি কথা দিতে চাই, আমি মুক্ত হওয়ার পরে বলেছি, আমি আর মৃত্যু পর্যন্ত আল্লাহর গোলামির মধ্যে নিজের সময়গুলো অতিবাহিত করব। আর কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানবতার কল্যাণের জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে। এই মানবতার কল্যাণ, মানুষের সেবার কাজের মধ্য দিয়েই আমার বাকি সময়গুলো আমৃত্যু পর্যন্ত আমি অতিবাহিত করতে চাই। এজন্য আপনাদের কাছে আমি একবারের জন্য অনুরোধ করছি, আমাকে সুযোগ দিন আপনাদের সেবা করার জন্য। অন্য কোনো কারণে আমাকে ভোট দেবেন না, আমি যেন আপনাদের সেবা করতে পারি, ঠাকুরগাঁওয়ের জন্য কাজ করতে পারি, এইটুকু সুযোগ চাচ্ছি শুধুমাত্র আপনাদের কাছে। তাহলে আপনাকেই এবার ঠিক করতে হবে, আপনি চাঁদাবাজির পক্ষে থাকবেন নাকি চাঁদাবাজির মুক্ত থাকবেন? আপনি কি দুর্নীতির পক্ষে ভোট দেবেন নাকি দুর্নীতিমুক্ত দলকে আপনি ভোট দেবেন?
সুতরাং এবার কিন্তু আপনার বিবেক বুদ্ধি খাটিয়ে আপনাকে সঠিক জায়গায় আপনার এই মূল্যবান আমানতটি প্রয়োগ করতে হবে, যেন আগামী দিনগুলো আমাদের জন্য সুখকর হয়। গতকাল থেকে আমরা লক্ষ্য করছি একটি দল একটা মিথ্যা প্রচারণার মধ্যে লিপ্ত রয়েছে। আমাদের মানবিক নেতা নামে খ্যাত আগামী দিনের প্রধানমন্ত্রী, আগামী দিনের যিনি রাষ্ট্রনায়ক হবেন, তার টুইটার অ্যাকাউন্টটি একই টাইমে হ্যাক করে সেই টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে তারা কিছু মিথ্যা প্রচারণা চালিয়েছে, কিছু জঘন্য পোস্ট দিয়ে এই দায়ভার আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নামে চালিয়ে দিয়েছে তারা। দেখেন তাদের প্ল্যানটা কত সূক্ষ্ম। একই সাথে তাদের সকল মঞ্চ কিন্তু রেডি ছিল, কি প্রচারণা করবে, কিভাবে প্রচারণা করবে, কার মাধ্যমে প্রচারণা করবে, সব রেডি রেখেছে, কোন মিডিয়াতে তারা এই প্রচারণা করবে। কারণ ওরা জানতো যে এই অ্যাকাউন্টটি তারা হ্যাক করবে। হ্যাক করার সাথে সাথেই মুহূর্তের মধ্যে আমরা এটি ফিরিয়ে পাওয়ার আগেই যেন তারা এই মিথ্যা প্রচারণাটা চালিয়ে এই ব্লেমটা যেন দিতে পারে, এর উদ্যোগ তারা গত দুই দিন ধরে নিয়েছে। কিন্তু আল্লাহ আমাদের সহায়, ইতিমধ্যে সেই অ্যাকাউন্টটি আমরা আবার ফিরে পেয়েছি এবং দ্রুত সময়ের ভিতরে কারা এই অ্যাকাউন্ট হ্যাক করেছিল জাতির সামনে তা স্পষ্ট করে আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। এজন্য আপনারা কোনো কথায় বিভ্রান্ত হবেন না, কোনো মিথ্যা প্ররোচনায় আপনার কান দেবেন না ইনশাআল্লাহ।